স্বাগতম সবাইকে SportsTalk BD-তে। আজকে আমরা কথা বলবো এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মহারণ্য নিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের লড়াই মানেই দর্শকদের বাড়তি আগ্রহ, কিন্তু ফলাফল আবারও সেই একই চিত্রনাট্য, ভারতের সামনে টলমল পাকিস্তান। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান। শুরুটা হতে পারত ইতিবাচক, কিন্তু হয়নি। Hardik Pandya র প্রথম বৈধ বলেই আউট হয়ে গেলেন না সাইম আয়ুব। এরপর মাঠে নামলেন মোহাম্মদ হারিস, কিন্তু তাকে টিকতে দিলেন না বুমরা পান্ডিয়া জুটি। ৬ রানের মধ্যে দুই ওপেনার ফেরত। এরপর সাহিবজাদা ফারহান ও ফখর জামান চেষ্টা করেছিলেন দলকে দাঁড় করানোর, কিন্তু ভারতের স্পিন আক্রমণের সামনে সেটাও ভেস্তে যায়। অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবের ঘূর্ণিতে একে একে ভেঙে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। কুলদীপ একাই নিয়েছিলেন ৩ উইকেট, অক্ষর ও বুমরা পেয়েছেন দুটি করে। পাকিস্তানের হয়ে একমাত্র লড়াই করেছিলেন সাহিবজাদা ফারহান। ৪৪ বলে ৪০ রান করে আউট হওয়ার আগে অনন্য এক রেকর্ড গড়েছেন তিনি। টি-20তে বুমরাকে দুইবার ছক্কা মারা প্রথম পাকিস্তানি ব্যাটার, কিন্তু তার ইনিংসও দলকে টেনে নিতে পারেনি। নির্ধারিত ২০ ওভারে পাকিস্তানের সংগ্রহ মাত্র ১২৭ ৯ উইকেটে। ১২৮ রানের টার্গেটে ভারতের জন্য মোটেও বড় ছিল না। যদিও শুরুতে ২ উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়েছিলেন তারা, কিন্তু ওপেনিং ধাক্কা সামলে নেন Suryakumar যাদব ও তিলক বর্মা। দুজনের ৫৬ রানের জুটি কার্যত ম্যাচের ফল নির্ধারণ করে দেয়। সূর্যকুমার অপরাজিত থেকে খেলেছেন ৪৭ রানের ঝড়ো ইনিংস, পাশে ছিলেন অভিষেক শর্মা ও তিলক বর্মা। শেষ পর্যন্ত ভারত ১৫ ওভার ৫ বলে মাত্র ৩ উইকেট হারিয়ে জয় তুলে নেয়। ২৫ বল হাতে রেখে ৭ উইকেট পাওয়া এই জয় ভারতকে এশিয়া কাপে শক্ত অবস্থানে নিয়ে গেছে। গত কয়েক বছরে আইসিসির বড় টুর্নামেন্টগুলোয় পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আধিপত্য স্পষ্ট। ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি যেখানেই হোক না কেন ফল প্রায় একই থাকে। এবারের এশিয়া কাপও তার ব্যতিক্রম হল না। ধারাভাষ্য কক্ষে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাজিদ খানও মন্তব্য করেছেন, ভারত দেখাচ্ছে টি-20 ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। সত্যিই তো তাই, ভারত আবারও প্রমাণ করল বড় মঞ্চে পাকিস্তানের তুলনায় তারা অনেক বেশি পরিণত। আপনারা কি মনে করেন, পাকিস্তান কি বড় টুর্নামেন্টে ভারতের বিরুদ্ধে মানসিক চাপ কাটাতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন SportsTalk BD-তে।